বিশ্বকর্মা পুজোর দিন কি বলেছে ভুলে গেছি আমি, একেই ভুলে গেছি। একে? হ্যালো, আপনি কে?
হুম। এই তুমি তো আমাদের বাড়ির কাজের মেয়েটা না, ঘরের পাশ দিয়ে নোংরা থাকে, পরিষ্কার করো না ঠিকঠাক।
আর তুমি তো আবার সেই ড্রাইভারটা না? ড্রাইভার ড্রাইভারের মতন থাকবে, যখন বলবো এখানে নিয়ে যাও তখন সেখানে নিয়ে যাবে।
দরজার পাশে ভালো করে পরিষ্কার করতে হয়, নোংরা থাকে, নোংরা পরিষ্কার করতে জানে না।
এই আমাদের ঘরে ঢুকছেন কেন? হ্যাঁ, লোকের বাড়ি ঢুকতে লজ্জা করে না, আমাদের ঘরে ঢুকতে লজ্জা করে না?
তুমি তো কাজের মেয়ে, আমাদের ঘরের আস্তে কথা বলো। আমার বাবার মামা বাড়ি না ভাই?
আমার মায়ের মামা বাড়ি ভূতের বাড়ি ছিল, ভূতের বংশ গোষ্ঠী।
হুম, ভূতের বাড়ি ছিল, মানে ওইরকম ভূতের গোষ্ঠী ছিল। ওই কলা পাতা আনতে বললে পরে হাত লম্বা করে নিয়ে আসতো, সেরকম শুনছিলাম না? বলে দাও ভাই গল্পটা।
Bangladesh এ দুই ভাই নাকি ছিল, ভূতে নাকি এক ভাইকে মেরে ফেলে দিয়ে সেই ভাইয়ের মানে চেহারা নিয়ে নৌকা বাইছিল।
হুম।
তারপরে ওই সেই
পুরো চা, গরম চা,
আছে।
আমি বানিয়ে দিই।
এই যে গরম চা পুরো পায়ের মধ্যে পড়ে গেছে, চামড়া উঠে যাবে কিনা জানি না। এই যে বন্ধুরা আমাদের সেই
এ কি বালু,
এ বাবা
ওদিকে এদিকে আসো দাদা।
কি হলো, কি হলো?
বালি বালি নিচে না দাও, ছেড়ে দাও।
ওই যে সেদিন ওই যে ফুটো করেছিল না দেয়াল, এই যে সকালবেলায় মোনা এসে গেছে, আর আপনার দাদা ভাই এই যে বক্সটা আজকে বের করবে।
উঠো।
অনেক দিন হয়ে গেছে বের করা হয়নি,
আরে খালি খুলবা তো, ওই তো ঝাড়া ফেলছে।
এখন আমাদের পুরোপুরি সব কিছু গোছানো হয়নি।
দাঁড়াও দাঁড়াও, কাটতো না, উঠো।
প্রত্যেক দিন একটা না একটা কিছু গোছানোই হয় সব।
এইবার অনেকদিন সেই বক্সটা বের করে নিয়ে আমাদের সেই বক্সটা কিনেছিলাম, যেটা কেনার পর অনেক বকাবকি খেয়েছিলাম এত দামি একটা কেনার জন্য। তারা উল্টো হয়ে গেছে।
মোনা কিন্তু খুব ভালো,
মোনা ভালো ছেলে, এই ভালো মেয়ে।
ভালো ছেলে বলে দিয়েছিলাম।
দাও, ওই তো মোনা ছেলে মেয়ে একই আর।
মোনা বেবি। দিকটা বের করতে হবে, সেই দিকটা খুলো, আরেকটা দিক বক্স।
এটার মধ্যে কি আছে?
এটার মধ্যে আমার একটা ছোট বাচ্চা আছে, বের করে দাও।
ও, সেই কমলার মতন, কমলা সব করে নিত ওদের সঙ্গে। আজকে ওরা মনাকে পেয়েছে।
হুম,
মনাও ভালো মেয়ে।
মোনা ভালো মেয়ে তো।
হ্যাঁ, কমলা এগুলো ওদের সঙ্গে হেল্প করতো, সবকিছু ধরতে করতে করে
মোনা
এবার সোজা খুলি,
দিত। হ্যাঁ, গান চালাবে আজকে।
তারা ভেঙে যাবে তুললে।
বাক্সটা রেখে দেবো, আমি নেবো বাক্সটা।
ও মাইক্রোফোনও আছে।
এবার নেমে যাবে বলো। এই টিং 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 টানা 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 টানা।
এটা তোমার ঘরে দিয়ে দেবো।
এই যে বেরিয়ে গেল দুটো কেবল আর একটা ইনফরমেশন।
এইটা দেখে আমার বর কি খুশি, গান করতে পারবে, সবাইকে গান শোনাতে পারবে বলো।
এইবার একটু ঝেড়ে দিই পিঠে গাছগুলো,
এবার কি করবা?
ঝেড়ে দিই, আর এটা মুছু দিতে হবে।
ঝাড়, এই যে এইটা দিয়ে মুছে দাও।
আর এখন আমরা চা খাবো।
ধুলো পড়ে গেছে।
ধুলো আমাদের না এই ফ্ল্যাটে সবকিছুই ভালো না, আনার সময় তো ধুলো পড়েই, কিন্তু খুব ধুলো এই বাড়িটায়ও, এই ফ্ল্যাটটায় বলো খুব ধুলো।
না না, এটা আনার সময় ধুলো পড়েছিল। হুম
সনি
হয়েছে?
হুম
সনি, আর এই যে আমাদের মনি।
এটা নামাবো না, এটা
হ্যাঁ না, এটা কিনে কত গালাগালি খেয়েছিলাম।
তুমি যাও
এটা সরিয়ে নি, দাঁড়াও।
এসে তো ওঠো।
দাঁড়া আসতে মোনা,
আস্তে ঝাড় দিলে কি এটা বেরাবে? বিছানার উপরে রাখো না।
মোনা ওইখানে দেখো তো একটা পয়সা পড়ে আছে নাকি, উঠাও, হাত দিয়ে উঠাও।
হ্যাঁ হ্যাঁ
এবার ওটা নমস্কার করো, নমস্কার করো আগে। টাকা তুমি ঝাঁটা দিয়ে এরকম ঝাড়বে না আর, বুঝেছো মোনা?
বুঝলাম। তোমরা একটু সিংহাসনে ওঠো তো সবাই, ওই বক্সটা নিয়ে
সিংহাসন কোথায় আছে?
ওই যে গ্রহণ করো।
ও
কাজ টাজ কমপ্লিট করার পর এখন সকালবেলা আমরা চা খাবো। আর চা বানিয়েছে আমাদের বুড়ি, মোটা বুড়ি, সরি গ্রিন টি বানিয়েছে মোটা বুড়ি।
গ্রিন টি
আর ওইদিকে যে কথাবার্তা যেগুলো শুনতে পাচ্ছেন ওইগুলো হলো কার কথা ভাই?
মোনা
মার কথা আর মোনার কথা, মনার কথা। বাবার গেঞ্জিটা নতুন গেঞ্জি পরে কেমন লাগছে সবাই কমেন্ট লিখবেন।
এখন কি সকাল আছে?
ওই তো দুপুরবেলা, রবিবার দিন তো দুপুরই সকাল হয়।
সকালবেলা একদম।
12টা
মা চা খাবে না? ও ঠিক আছে, তাহলে আসো, দেখি যাও, তোমার দেখে নেই তাদের। আসো মা, আসো,
মনে মুসা বলছে।
এই যে আসো এইখানে।
কি
বাহ, এই তো চশমা পড়ছে। চশমা না পরে থাকলে কিন্তু পাওয়ার অ্যাডজাস্ট হয় না। কালকে একজন কমেন্ট লেখার পরে তারপরে মা সেই কথা শুনে চলছে।
দেখ কি সুন্দর লোক আসছে, নৌকা পারাপার করে আমরা যাবো একটু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরাও যাবো। মনা মনা চা খেয়ে নাও, বিস্কুট খেয়ে নাও।
না দাদা একটু আমার আজকে খাবো না, কিচ্ছু খাবো না।
আর তোমার চুলে না ঘর পুরো ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ মানে সব দোষ না তোমার খাবো খাবো।
খাও না দুটো, আরে নাও দুটো,
আমার ছেলের পরীক্ষা আজকে, শোনো অন্যদিন খাই না, ভাত টাত খাই নাই।
ও বাবা, ছেলের পরীক্ষার জন্য খাবে না।
দুটো কি
ইয়ে রাম কি করলাম, যা এইবার যা করে দিতে হবে।
ও পড়ে গেছে। পুরো চা,
ফেলে দিয়ে দাঁড়া, আমি
আছে।
গরম চা, এই যে গরম চা পুরো পায়ের মধ্যে পড়ে গেছে, চামড়া উঠে যাবে কিনা জানি না।
বানিয়ে দিই।
সব মনার সাথে গল্প করতে করতে দাদা যায়, সব মনা বলতেছিল, মনার জন্য চা।
এই সব মনার দোষ, মনার জন্য। মনারে দুটো বিস্কুট এগিয়ে দিতে গেছিলাম, ওই জন্যই লাগলো। পুরো পায়ে একটু ঠান্ডা জল দিয়ে আসি।
কি বলতে গেছিলাম
চুলে বুড়ি আমাদের বাড়িতে আছে, চুলে বুড়ি একটাই, চুলে বুড়ির জন্য পুরো বাড়ি ঘর, বিস্কুটটা ধরো তো, চুলো বুড়ির জন্য
এগুলো দার্জিলিং থেকে আইসে একটু তো চুল ঝাড়ে নাই, সব চুলে ওরা,
সব, চুলে বুড়ির জন্য যে পুরো,
গলায় ফেটে দিকে দেখো নিচে নেবে।
সব দার্জিলিং এর মানুষের
হ্যাঁ এই যে চুলে বুড়ি পুরো ঘর চুলে ভর্তি করে রাখছে। আর আমার পাটা পুড়ে গেল। এই যে
এইটা কার গামছা? এটা দিয়ে দাও, যেটা জল একটু।
তোমার জন্য আমার পায়ে চা পড়ে গেল।
পা পড়লো।
গরম চা, গরম গরম চা ছিল কত বলো।
হ্যাঁ মিথ্যা কথা কইছে সব আমার মাথার চুলের জন্য,
বড়
দাও।
সত্যি কথা কইলে তো আর পড়তো না,
না না, তোমার পায়ে গায়ে পড়লে কি হতো বলো তো?
ফসাই করতো না।
তুমি শুধু মনার
তোমার মনে হয় গন্ডারের মতন চামড়া না?
হ্যাঁ, গন্ডারের মতন না, গন্ডারেরই চামড়া।
নাই
মতন কেন, মতন কেন?
গন্ডারের মতন, গন্ডারের চামড়া।
বলছি, শুধু মনারে বলো নাই, আমারও বলছো চুলে উঠি।
হ্যাঁ,
এর জন্য এই পড়তে গরম চা সঙ্গে সঙ্গে।
এই যে বরফ দিয়ে পায়ের মধ্যে দিচ্ছি। ওই যে আমাদের চুলো বুড়ি, তুমি বাথরুমের দরজা খুলে রাখছো কেন? আমরা এটা খাচ্ছি।
ভাই গোবিন্দ, বাথরুম দরজাটা তো খোলা, তোরা কেউ বাথরুম গেছে?
ও বাবা, এ গোবিন্দ চেনো না জানো না।
আটকে দাও, আটকে দাও।
কিন্তু একটা এইটুক বাথরুমে তিনটে বালতি।
এ মনা হলো কথা শোনে না, শুধু ডিস্টার্ব করে।
মনারে বলছি কি ঘর মোছার বালতিটা ওই বাথরুমে রাখো, ওই বালতিটা
এই মনাটা যে সকালবেলা উঠে কেন মানুষের বাড়ি আসে আর গান শোনে ভগবান।
মনা তুমি না, তুমি আগে দরজা বন্ধ করো, দরজা বন্ধ করে দাও। হ্যাঁ
কালকে থেকে আর মনাটা আসবে
ঠিক আছে।
কালকে আসবে না, রাত বিকালে আবার আসবে।
সকাল থেকে কার জন্য পড়েছে পাটা?
বৌদির জন্য। বৌদিকে হচ্ছে মিথ্যে কথা বলছে যে বৌদির চুলে ঘর পুড়ছে, এর জন্যই হচ্ছে তোমার ঘরও পড়ছে, তোমারও পাটা পড়ছে।
না না, তোমার চুলের থেকে পড়ছে। ওই যে আমাদের চুলে বুড়ি
কি কি মাছ নিয়ে এসেছিলেন?
মিথ্যা কথা কইতে কইতে প্রতিশোধ পাওয়া গেল, গরম চা পাই।
গরম চা পায় না?
তাহলে এটা একদম অ্যাডভার্টাইজ করতে হবে।
হ্যাঁ, গরম চা পায় গেল তো তোমার চায়ের ই দিতে গিয়ে, কি বলে, বিস্কুট দিতে গিয়ে, বিস্কুট সারতে গিয়ে।
যেমন ওইটা আমার বৌদি বিস্কুট দিতেছিল।
না না, আমিও সারতে গেছিলাম।
হ্যাঁ, ওই সাতটে গেছো, সাতও তো নাই লেটের উপরে।
আবার চা নিয়ে আসছি।
ঠিক আছে বানাও। আবার চা নিয়ে এসছে, আবার গরম জল নিয়ে এসছে, আবার এখন গরম জল খাবো। একটু জল দিও তো, ঠান্ডা। না না, আগে একটু জল খাই।
ঠান্ডা আছে তোমার জল?
যাই হোক, জল দাও, ঠান্ডা দাও, ঠান্ডা দাও। আর নিসার্গ এখন চা খাওয়া শিখে গেছে। দেখি বাবা, আমার নিসার্গ বাবাও চা খাওয়া শিখে গেছে। চা মানে গ্রিন টি খায়, চিনি ছাড়া।
এক মিনিট
এই যে মাও চলে আসছে। মা আসার সাথে সাথে বাবাই মাকে বললো যে দরজাটা খুলে দিতে, মানে এই পাশে দরজা খুলে দিতে বললো।
তাহলে আমি এতক্ষণ দাঁড়া, আমার পায়ে ব্যথা।
আর মা দরজা খোলার বলার সাথে সাথে রেগে পুরো বাঘ হয়ে গেছে, তাই না?
রাখবো না, আমি 2 ঘন্টা দাঁড়িয়ে রান্না করছি।
এই ভূতের মতো হাতটা একটু লম্বা করলেই খোলা যায়।
তোমার হাত আর আমার হাত এক জায়গায় আছে,
ভূতের মতন হাতটা একটু লম্বা করে আগে যেমন সেই বলতো যা কলা পাতা কেটে নিয়ে আয়।
নিজে নড়বে না, আমারে নড়াবে শুধু।
হুম।
আমার বাবার মামা বাড়ি না ভাই?
মা, আমার বা মায়ের মামা বাড়ি ভূতের বাড়ি ছিল, ভূতের ভূতের বংশ গোষ্ঠী
হুম, ভূতের বাড়ি ছিল, মানে ওইরকম ভূতের গোষ্ঠী ছিল। ওই কলা পাতা আনতে বললে পরে হাত লম্বা করে নিয়ে আসতো, সেরকম শুনছিলাম না? বলে দাও ভাই গল্পটা।
Bangladesh এ। আমি জানি না, ওইটুকুই জানি যে ভূত নাকি কোথায় নদীতে মাছ ধরতে গিয়ে ভূত ধরে নিয়ে এসেছিল।
ও, তারপর সেই ভূত দিয়ে কাজ করাতো।
দুই ভাই নাকি ছিল, ভূতে নাকি এক ভাইকে মেরে ফেলে দিয়ে সেই ভাইয়ের মানে চেহারা নিয়ে নৌকা বাইছিল।
হুম
খালি মাছ ধরে আর মাছ খেয়ে থাকে,
তারপরে ওই সেই যে মাছ ধরতো, যে ইয়ে করতো বড় ভাই, সে ভাই বুঝে গেছে এটা তো ভূত, তো তারপরে ভূতকে সে বশ করে বাড়িতে নিয়ে আসছিল।
হুম।
সেইখান থেকে নাকি ভূতের বংশ।
তারপর ভূত দিয়ে কি কাজ করাতো?
সব হাল চাষ করতো, সব কিছু খুব আয় উন্নতি হয়েছিল সে বাড়িতে।
সব কাজই করতো, সবই করতো, বাড়িতে যেত
ওরম একটা ভূত যদি আমরা পেতাম কি ভালো হতো।
হ্যাঁ, ফ্রিতে বা কষ্ট, নো পেন নো গেইন, কষ্ট ছাড়া কেষ্ট মেলে না, বুঝতে পেরেছো তো?
তাহলে মাছ ধরতে যেতে হবে, চলো তার তোরসা নদীতে যাই মাছ ধরতে।
কোনো কিছুই শর্টকাট নেই, উন্নতির শর্টকাট নেই, সেই শর্টকাট করে উন্নতি বেশি দিন থাকে না।
এখানে আবার এই চেয়ারটা তুলতে দরজাটা তো যাবে, দরজাটা তাহলে ওইখান থেকে খোলা যাবে।
এই যে মা, তার মানে সত্যি সত্যি এখন খুলবে। আর জুতোর র্যাকটা তো এখনো ঘর থেকে সরানো হয়নি।
এই বলছি কি জুতোর একটা কি ওই দরজাটা এই সাইডে ঘরের মধ্যেই রাখবি?
না না, ওনাদের পরে, ওনার যেটা রাখছে তারপরে রাখতে হবে।
কে বললো?
ওই মোনা বললো, মোনা নাকি বলছে ওনাদের,
রাজু দেখা দিয়েছে, রাজু দেখা দিয়ে গেছে ওইখানে।
মনা ওনাদের বলছে
ওই আলমারিটা পেছনে
উনারটা উনি আবার টদি সরিয়ে দিছে।
আমাকে ওই দিকে দিছে, তাই না? তার মানে না
ভালো হয়েছে, ফাঁকা হয়েছে,
কারণ ওই বাড়ির সামনে
ওনার ঘরের সামনে একটু জায়গা রাখছে, তার মানে।
রাখছে, ভালো করছে, আমাদেরও অসুবিধা হতো।
হ্যাঁ ওইটা।
জুতার সামনেই ঘৃণা লাগতো ঢোকা, গরমে অবস্থা খারাপ।
দরজা খুলে দিল মা, কেমন লাগছে দরজা খোলার পর?
এই মেয়েটার কথা বলে না একটাও শুনে না।
আর আমি দেখিয়ে নিয়ে আসি দরজা খোলার পর আমাদের ঘর থেকে কেমন সুন্দর লাগে দেখতে। হ্যাঁ, খুব ঠান্ডা।
তোমার চাটা ঠান্ডা হয়ে গেল।
এই যে ঘর মোছার ন্যাকড়াটা রোজ খাবে।
এই দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে। ওই যে আমাদের ঘর থেকে পুরো নদী শহর, নদী শহর, নদী, তোরসা নদী, চর, খুব অপরূপ দৃশ্য।
সুন্দর সত্যি সত্যি।
সত্যি সত্যি খুব সুন্দর দৃশ্য, একদম দারুণ দৃশ্য।
এইগুলো না থাকলে দার্জিলিংকে আরো বেশি মিস করতাম, খুব কষ্ট লাগতো, তাই না?
হ্যাঁ, এইগুলো না থাকলে দার্জিলিংকে খুব মিস করতাম।
হ্যাঁ, এইটা থাকার জন্য ঘরের থেকেই
আর এরকম মেঘ দেখা যায়, আকাশে মেঘ এরকম সুন্দর দেখা যায়, তো খুব সুন্দর
মনে হচ্ছে কি দেখ ওই গাছপালাগুলো আকাশের সঙ্গে একদম মিশে গেছে।
সঙ্গে মিশে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, মনে হচ্ছে আকাশটা ওর উপর দিয়ে। আসলে সুন্দর।
খুব সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ, খুব সুন্দর।
পালিয়ে গেল, পালিয়ে গেল।
হাতখানা কি ব্যাকা করে রাখো কেন মা?
হ্যাঁ, ওই অভ্যাস হয়ে গেছে ছোটবেলা থেকে, ওই স্টাইলে হাঁটতো এরকম ভাবে, ছবি দেখি এরকম করে হাঁটতো। আর ওই এখন সামনে গুজে গেছে, এই জন্য পিছনে বেরিয়েছে। কাছে না থাকলে হবে না।
চলে গেছে, আর এখন বলে লাভ নাই।
না,
আর আজকে আমাদের আছে প্রত্যেক দিনের মতন অনেক টেস্টি টেস্টি খাবার। পার্শে মাছের ঝাল, এই যে পার্শে মাছগুলো ভেজে রাখা আছে, এগুলো দিয়ে এখন হবে পার্শে মাছের ঝাল। আর আছে লাল শাকের টক, এটা আপনার দাদাভাই খুব ভালো খায়। আর এটা কচু ভাজা, আরও আছে লতি, লতি খেতেও আপনার দাদাভাই খুব ভালোবাসে। আর কলমি শাক আছে চিংড়ি মাছ দিয়ে, আর আছে ইলিশ মাছের ঝোল আর ইলিশ মাছ ভাজা। আর এইটা কি বলুন তো, এইটা আমি বলবো না, খুব টেস্টি একটা খাবার। আপনারা কমেন্ট করে বলবেন এইটা কি, তাহলে আমি কালকে বলে দেবো ঠিক বলেছেন না ভুল বলেছেন।
ঘর থেকে বেরিয়েই দেখি বাবাই একটা কাজ করছে।
ওই যে বড়ই জমেছিলাম তো,
এই ফ্রিজের গায়ে একটা সেলোটেপ দিয়ে এখানে একটা কভার দিয়ে দিচ্ছে, কারণ এইখানে আমাদের কি যেন বাবা এটার নাম
বড়ই আচার বানাইছিলাম জন্য। মনে টক মাখায়।
শিলনোড়া।
শিলনোড়া আছে তো বাটার জন্য, শিলনোড়াটার থেকে ছিটে ছিটে নালে ফ্রিজের গাটা নষ্ট হয়ে যায়, তাই জন্য বাবাই একটা ভালো কাজ করছে। মা কি কাজ করছো দেখি?
এই যে আসার পরে ঠাকুরের বাসনপত্র আর
এগুলো কোথায় ছিল পেয়েছিলাম না যে?
একটা প্যাকেট পুরোই খোলা হয়নি, আটকানো ছিল।
ও, সেটার মধ্যে ছিল না?
হ্যাঁ, সেইটার মধ্যে পেলাম। এই যে এখন মেজে নিচ্ছি।
বাহ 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 বাহ।
এই কয়দিন আমি প্লাস্টিকের গ্লাসে করে,
একটু মা ঢন টন করো তো, ঘন্টা একটু ঢন টন করো সামনে দিয়ে। হুম হুম, আরেকটু করো, ভালো লাগছে শুনতে।
পুজো দেওয়ার সময়।
হ্যাঁ বাহ, এই যে ফ্রিজের গায়ে এটা লাগিয়ে দিচ্ছে একটা।
আর খারাপ কাজ কে করছে তাহলে?
খারাপ কাজ করছে বুড়ি, মনে হয় করছে খারাপ কাজ। আজকে এত বড় ইলিশ মাছ, বাহ, বড় বড় সাইজের ইলিশ মাছ। আর এটা রান্না হচ্ছে কি বলতো, পার্শে মাছের ঝাল।
পার্শে মাছের ঝাল।
খাবো আমি কাল, না না কাল না, আজই খাবো। আর এই যে ঘুরছে আমাদের ফ্যান। দাও ভালো করে ঝালটা রান্না করে। এবার সেপ্টেম্বরের এই মেনটেন্যান্সটা দিতে হবে।
হ্যাঁ, টাকা দেওয়ার জন্য এখন আমরা নিচে আসলাম এই দাদাকে। এই দাদার নাম্বারটা নিয়ে নিও, ফোন নাম্বারটা।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিয়েছি 600 টাকা।
প্রত্যেক মাসেই 10 তারিখের আগে এটা দিয়ে দিতে হয়। এই দিয়ে দিচ্ছে আপনার দাদা ভাই। আর এইখানে পুজো হয়, বিশ্বকর্মা পুজো হয় না এখানে? সরস্বতী, বিশ্বকর্মা পুজো হয়, সরস্বতী পুজো হয়। বাহ বাহ, এইবার হবে না বিশ্বকর্মা পুজো?
হবে। খিচুড়ি ফিচুড়ি কেউ খেতে চায় না, চারদিকে খিচুড়ি ফিচুড়ি থাকে তো, এই জন্য খিচুড়ি ফিচুড়ি বানায় না।
ও হ্যাঁ, ও এমনি পুজো হয় না,
এমনি পুজো হয়, মিষ্টি টিষ্টি ফল টল এগুলো হবে।
ঠিক আছে, ও যা হয় তাই হয়, আবার কি।
খিচুড়িটা হাতে
চলো।
বিশ্বকর্মা পুজো হবে, তাকাও, বিশ্বকর্মা পুজো হবে, তাকাও এদিকে, এদিক তাকাও আগে।
হুম হুম না
বিশ্বকর্মা পুজোর দিন কি মনে আছে?
ওটা না, ভুলে গেছি মনে।
মনে নেই? বলেছি বিশ্বকর্মা পুজোর দিন কি বলেছে ভুলে গেছি আমি, একেই ভুলে গেছি। একে? হ্যালো, আপনি কে?
হুম এই তুমি তো আমাদের বাড়ির কাজের মেয়েটা না, ঘরের পাশ দিয়ে নোংরা থাকে, পরিষ্কার করো ঠিকঠাক।
আর তো তুমি তো আবার সেই ড্রাইভারটা না? এই ভালো করে আটকাও, এটা ভালো করে আটকাও, খোলা থাকে না জানো, ডোর যেন খোলা থাকে না।
দরজার পাশে দিয়ে নোংরাগুলো থাকে,
ড্রাইভার ড্রাইভারের মতন থাকবে, যখন বলবো এখানে নিয়ে যাও তখন সেখানে নিয়ে যাবে।
দরজার পাশে ভালো করে পরিষ্কার করতে হয়, নোংরা থাকে, নোংরা পরিষ্কার করতে জানে না।
এই আমাদের ঘরে ঢুকছেন কেন? হ্যাঁ, লোকের বাড়ি ঢুকতে লজ্জা করে না, আমাদের ঘরে ঢুকতে লজ্জা করে না?
তুমি তো কাজের মেয়ে, আমাদের ঘরে আস্তে কথা বলো, লোকজন শুনবে।
এই কাজের লোক কি বলে?
ওই যে বাবাইও চলে আসছে।
চলো, এটা নিসার আমার কখন যেন বেঁধে দিয়েছে, টেরই পাইনি।
ওইটা নিসার বেঁধে দিয়েছে, তার কারণ তুমি কাজ করতে করতে হয়রান হয়ে গেলে পরে যাতে একটু একটু করে জল খেতে পাও ওই জন্য। আর দরজার পাশে যেই নোংরাগুলো পড়া থাকে ওগুলো ভালো করে পরিষ্কার করো। তুমি কিন্তু কাজে খুব ফাঁকি দিচ্ছ, বায়না কিন্তু কম দিয়ে দেবো এবার, নাহলে ছাড়িয়ে দেবো, কাজ ছাড়িয়ে দেবো, অন্য লোককে নিয়ে নেবো।
হ্যাঁ
এই যে অর্পণদি চলে এসেছে, আর সাথে নিয়ে এসেছে দুটো ব্যাগ, দুটোর মধ্যে একটা ব্যাগ আমাদের জন্য, তার কারণ হলো ওয়াইসদি আছে আমাদের অফিসের,
হ্যাঁ হ্যাঁ, ওয়াইফজির ছেলে হয়ে গেছে, ছেলে হওয়ার খুশিতে মিষ্টি মিষ্টি তো মিষ্টি দিয়েছে নাকি?
ওয়াইশালির ছেলে হয়েছে, মিষ্টি একটা ছেলে হয়েছে, সেই খুশিতে ওয়াইসদি আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে থ্রো অর্পণজির হাত দিয়ে।
হ্যাঁ, আবার অর্পণজি ছবি তুলে পাঠিয়ে দিল যদি বিশ্বাস না করে।
বিশ্বাস না হয় সেই জন্য প্রথমে ভুজিয়া।
বুঝিয়া প্রভুজি, এটা নিশা খুব ভালো খায়,
thank you. আমিও ভালো খাই।
তুমি তো সবই ভালো খাও। আর এইটা তো আমরা সবাই ভালো খাই।
কেশর লাড্ডু, thank you.
তো কেশর লাড্ডু এক প্যাকেট না, দেখো দুই প্যাকেট পাঠিয়েছে।
2 প্যাকেট কেশর লাড্ডু।
এক প্যাকেট পাঠালেই হয়ে যেত বলো, দুই প্যাকেট।
হ্যাঁ, তার মানে দুটো ছেলে হবে একসাথে, একসাথে দুটো ছেলে অ্যাডভান্স, অ্যাডভান্স।
না না, একটা ছেলে হয়েছে, আর একটা ছেলে হবে পরে, তাই তো?
ওই তো একসাথে আরেকটা ছেলের বলে দিলাম।
নেক্সট।
আরেকটা ছেলেরটাও তখন আর দিতে হবে না কিছু।
না, এরপর একটা মেয়ে হোক। একটা ছেলে হয়েছে এবার হ্যাঁ ছেলে হয়েছে, এবার একটা মেয়ে হোক।
আর মেয়ে হলো ঘরের লক্ষ্মী না। আর প্রভুজির কি যেন আছে, এটা শন পাপড়ি আছে।
এটা হলো শন পাপড়ি, এটাও দুটো পাঠিয়েছে,
বাহ, শন পাপড়িটা খুব ভালো। শন পাপড়িগুলো দুটো পাঠিয়ে দিয়েছে।
অনেক পাঠাইছে।
শন পাপড়িও দুটো পাঠিয়েছে। আর অর্পণ জিরো সেম পাঠিয়েছে।
না, আমি ইয়ে নিছি, আমি লাড্ডু একটা নিছি,
অর্পণজি আলু ভুজিয়া নিয়েছে, অর্পণজি লাড্ডু একটা নিয়েছে, মিশে যাবে অর্পণজি। আর
সোনপাপড়ি একটা,
তাহলে আপনি তো কম নিয়েছেন।
আর কাজু বরফি নিছি।
ও ওইটা
ঠিক আছে, ঠিক আছে। অর্পণজি কাজু ভালো খায়, ওই জন্য কাজু বরফি নিয়েছে। ওই জন্য কিন্তু অর্পণজির চেহারার রংটাও কাজু কাজু।
ঠিক।
দাদা ভিডিওতে দেখাও একটা লাড্ডু আমরা সবাই খাই, নাহলে খুব ওয়াইজ খুশি হবে না।
হ্যাঁ হ্যাঁ, দেখা, খোলো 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 খোলো, হ্যাঁ খোলো।
ওয়াইজি ছেলে হয়েছে, মিষ্টি মুখ করবে।
হাত ধুয়েছো আসার পরে?
যার যারটা শেষে হাত দিয়ে উঠাই নাও তাহলে।
না না, তুমি হাত ধুয়েছো আসার পরে?
হ্যাঁ বাবা, কতবার হাত ধুইছি পা ধুইছি। তোমার মতো পিছাস নাকি আমি?
নিশাকে আর একটু হাসা, অর্পণের কথাটা শুনে বিশাল হাসলো।
এই যে একটা লাড্ডু, লাড্ডু খাচ্ছি।
না
আর মার সুগার আছে, মা ভাঙাভাঙি করো না, টিপাটিপি করো না।
অর্পণ
মা আবার লাড্ডু নিয়ে টিপাটিপি করে, ভাঙাভাঙি করে।
আমি
অর্পণজিও লাড্ডু একটা নিল, নিসার একটা লাড্ডু খেয়ে দেখো কেমন লাগছে অর্পণজি।
নিশাক একটা নেবে লাড্ডু, খেয়ে দেখো ভালো।
খুব সুন্দর, অন্য ধরনের।
ওয়াইসদি আপনার লাড্ডু খাচ্ছি, মানে সরি, আপনার ছেলে হওয়ার খুশিতে আপনার লাড্ডু খাচ্ছি, মানে
আপনার পাঠানো
আপনার ছেলে হওয়ার খুশিতে আপনার পাঠানো লাড্ডু খাচ্ছি, তাই তো মা?
আরে ওয়াইস জিরে বলো, ওয়াইস জিরে, অর্পণ জিরে বলো। এই না লাড্ডু খাও।
ওয়াইসডি তো বলছি।
ওয়াইস
ওয়াইসডি আপনার ছেলে হওয়ার খুশিতে আপনার লাড্ডু খাচ্ছি, মানে আপনার পাঠানো লাড্ডু খাচ্ছি।
যে আমিও খাচ্ছি।
দেখি।
Thank you R wise জিকে আর ওয়াইস জিকের মিসেসকে, দুজনকে অনেক অনেক thank you.
হুম হুম হুম। অনেক অনেক ধন্যবাদ।
আর আপনার ছেলে অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক, অনেক বড় হোক।
বছর বছর একটা করে ছেলে হোক,
বছর বছর একটা করে।
তাহলে আমাদের বছর বছর এরকম গিফট পাঠাবে।
লাড্ডু খাবে।
ঠিক আছে।
হ্যাঁ, জন্মদিনে পাঠাবে, জন্মদিনে পাঠাবে,
হুম হুম হ্যাঁ, জন্মদিনেও পাঠাতে হবে। প্রত্যেক বছর একটা করে ছেলে হবে, আর প্রত্যেক বছর জন্মদিন হবে কটা করে তাহলে?
কিন্তু সবাই একসাথে করে করে দেওয়া হবে জন্মদিন, নাহলে বিশাল খরচা।
হুম।
লাড্ডু খেয়ে দেখো। ভুজিয়া আছে মনে হয় আজকে। শনপাপড়ি হবে? আজকে কুরকুরে খেয়েছো, খাবে ভুজিয়া?
কেমন খাচ্ছ শনপাপড়ি?
পাপড়ি না, লাড্ডু
পটি হয়ে যায়।
লাড্ডু কেমন খাচ্ছ?
ভালোই।
মিষ্টি বিশাল।
প্রভুজির লাড্ডু তো ভালোই।
কিন্তু ঘিয়ের লাড্ডুটা ছিল না।
এটা ঘি লাড্ডু?
না, এটা বললো কি পিওর ঘিটা নাই আজকে।
হাই ফ্রেন্ডস, এখন বাজে রাত 11টা, আবার একটু ফিরে আসলাম। আর আজকে লাইভে তো খুব খুব মজা হয়েছে সবার সাথে। আবার খুব তাড়াতাড়ি আমরা লাইভে আসবো দু একদিনের মধ্যেই। আর এখন বাজে রাত 11টা, এখন আমরা ঘুমিয়ে পড়বো। আর নিসার কালকে সকালে স্কুল আছে, নিসারকে স্কুলের জন্য সব রেডি করে রেখেছি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই 8টার সময় বেরিয়ে যেতে হবে, তাই এখনই সব কিছু রেডি করে রাখলাম। চলুন একবার দেখাই আপনাদের। এই যে নিসার্গ যে আগের দিন সাদা ড্রেসটা পরে গেছিলো, ওইটা কিন্তু রোজ পরে যেতে হয় না, ওইটা সপ্তাহে একদিন পরে যেতে হয়। আর এমনি প্রত্যেক দিন এই ড্রেসটা পরে যাবে, কালকে পরার পরে দেখাবো। আর এই যে নিচে গেঞ্জিটা, আর এই যে নিসার্গের স্কুল আইডেন্টি কার্ড, আর এটা হচ্ছে টাই। টাই আমি বাঁধতে পারি না, তাই ইউটিউব দেখে বেঁধে রাখি একদিন। একদিন বেঁধে রাখলে অনেক দিন, যতদিন না ধুই ততদিন আর খুলি না, এরকম করেই রাখি। আপনারা আমার মতন কেউ কি আছেন তাহলে কমেন্ট করে জানাবেন। আর এই যে একটা রুমাল, গরমের জন্য না, আমি ঠান্ডার সময় প্রত্যেক দিন নিসারকে রুমাল দিয়ে দিতাম। আর টিস্যু পেপারগুলো সকাল লাগবে খাওয়া, টিফিন দেওয়ার সময়, রুটি দেওয়ার সময়। আর এই ড্রেসটা পরে নতুন যাবে তো কালকে স্কুলে, তাই এই মোজাটা আগে পরেনি, এই মোজাটা ওই যে রেখেছি। আর এটা নিসারের স্কুলে টিফিনে নেওয়ার জন্য ব্যাগটা, ধোয়া ব্যাগটা একদিনে কেমন হয়ে গেছে, নিচে রাখে তো, এগুলোই গুছিয়ে রেখেছি। আমি কিন্তু এখন না, নিসার্গের যখন দার্জিলিংয়ে স্কুলে যেত নর্থ পয়েন্ট, তখন আমি রাত্রে সব কিছু গুছিয়ে রাখতাম এরকম। টিফিন বক্স, জলের বোতল, জুস নেওয়ার বোতল সব ধুয়ে রেখেছি, ওই ঘরে আছে রান্নাঘরের ওইদিকে। ঠিক আছে, তাহলে আমরা এখন যাই ঘুমিয়ে পড়ি, আর কালকে আবার দেখা হবে সকালে। তাহলে এখনকার মতন গুড নাইট।